বাংলাদেশের ওই পারে যে 7টা রাজ্য আছে না, যেগুলোকে সেভেন সিস্টার্স কওয়া হয়, সেগুলো অশান্ত। এগুলো ইন্ডিয়ার সাথে জুড়ে আছে চিকেন নেক নামের একটা ছোট্ট জায়গা দিয়া, এটা দিয়া। ওটা যদি চীন চেপে ধরে তাহলে শেষ। আর ওই চিকেন নেক দিয়ে কিছু পাঠাইতে হলে মেলা টাইম লাগে। তো সেইখানে খাদ্য সাপ্লাই, সামরিক সরঞ্জাম দ্রুত পাঠানোর সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে দিয়া, হ্যাঁ, সরাসরি বরাবর। তো তুমি একজনকে ঘিরে রাখবা কাঁটাতার দিয়া, নদীর পানি কাইড়ে নিবা, মানুষ মারবা, কাঁটাতারে ঝুলাই রাখবা, আর ওই দেশের মধ্যে দিয়ে ট্রানজিট নিবা, এটা হইতে দেবে কোনো সরকার? হ্যাঁ, দেবে না। যদি সেই সরকার জনগণের হাতে নির্বাচিত হয়। তাইলে এই কাজটা পাইতে হইলে বাংলাদেশে এমন সরকার চাই ইন্ডিয়া, যারা গণধিকৃত, জনগণের সাথে সম্পর্ক নাই, জনগণের ভোটেরও দরকার নাই, তারা হয়ে উঠবে স্বৈরাচার। তারা যদি জনপ্রিয় দল হিসেবে ক্ষমতা আসেও, তাও তারা একসময় স্বৈরাচার হয়ে উঠবে, কারণ তারা দেশের স্বার্থ বিরোধী চুক্তি করে ভারতকে ট্রানজিট দিবে, বাংলাদেশের মানুষের স্বার্থ বিরোধী, বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারবে, তখনই সে স্বৈরাচার হয়ে যাবে। মুজিব, এরশাদ আর হাসিনা এই তিনজনই তাহলে স্বৈরাচার হয়ে উঠছিল, তাই না? আর এই তিনজনকে উৎখাতে অভ্যুত্থান আর বিপ্লব লাগিছিল।